নমস্কার, আসসালামু আলাইকুম। আজ শুরু করছি নতুন একটা রেসিপি। আমার আজকের রেসিপি থোড় বাটা। এটা একটা ইউনিক রান্না। এই রান্নাটা কিন্তু মুখের রুচিবর্ধক একটা রান্না। এটা করে খেলে সারাদিন পর মুখে অনেক তৃপ্তি আনে। আর এই রান্নাটা কিন্তু বাঙালিদের অত্যন্ত প্রিয় একটা রান্না। এটাও একটা হারিয়ে যাওয়া রান্না। এই রান্নাটা আমি আবার নতুনভাবে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখবেন, ভীষণ ভালো লাগবে।
আর এই থোর বাটার রেসিপির জন্য লাগছে সাদা সরিষা, কালো সরিষা, ধনে, জিরে, লবণ, হলুদ, নারকেল কোড়া, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, অতি অবশ্যই থোড় আর চিংড়ি মাছ। আর লাগবে সামান্য একটু পোস্ত আর সরিষার তেল। এবার থোড়গুলোর গায়ে ছাল ফেলে দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে। বন্ধুরা, থোড় কাটার কিন্তু একটা টেকনিক আছে। থোড় কাটার সময় একটা করে স্লাইস করার পর সুতোর মতো যে অংশটা বেরিয়ে আসে এটা হলো থোড়ের কষ। এই অংশটা কেটে বাদ দিয়ে ফেলতে হয়। এটা থাকলে রান্নার মধ্যে একটা তিতকুট ভাব চলে আসে। এই থোড় কাটাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, হাতে সময় নিয়ে সুন্দর করে কেটে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, একটা করে স্লাইস দিলে এরকম সুতোর মতো বার হচ্ছে, এটা আঙুলে করে জড়িয়ে ফেলে দিতে হবে। আর এটাই কিন্তু থোড় কাটার সঠিক পদ্ধতি। আর এগুলোকে কোনো পারফেক্ট শেপ দিয়ে কাটার দরকার নেই। এই যে থোড়গুলো সব কেটে নিয়েছি, আমি এবার এগুলোকে ধুয়ে নেব। আর এগুলোকে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে সুন্দর করে ধুয়ে নিতে হবে। কলা থোড়ে আছে প্রচুর পরিমাণে আয়রন, যার কারণে বাতাসের সংস্পর্শে এলে এগুলো অক্সিডাইজ হয়ে কালো হয়ে যায়।
এই যে এটাকে একটু ধুয়ে নিয়েছি, এবার সামান্য একটু লবণ দিয়ে এটাকে চটকে মেখে রাখবো। সঙ্গে একটু হলুদও দিয়ে দেবো যাতে কালো না হয়ে যায়। এরকম চটকে মাখলে তাড়াতাড়ি রসটা বেরিয়ে যাবে। যেহেতু এই রান্নাটা একদম শুকনো করে ফেলতে হবে, এত বেশি রস থাকলে শুকনো করতে অনেকটা সময় লেগে যাবে, তাই আমি সেই সময়টা বাঁচানোর জন্য আমি এটা করে নিচ্ছি। এটা অবশ্যই অতি অবশ্যই এই রান্নার জন্য করতেই হবে। লবণ আর হলুদ দিয়ে এরকম চটকে চটকে মেখে মিনিমাম দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপর এটা শিল নোড়াতেই বলুন আর গ্রাইন্ডারেই পিষুন, পিষে নিতে হবে বা বেটে নিতে হবে। এটা এইভাবে থাক দশ মিনিটের জন্য। এই রান্নার জন্য কিছু করণীয় কাজ আছে, যেমন এই নারকেলটা কোড়াতে হবে, একটা ভাজা মশলা তৈরি করতে হবে, আর চিংড়ি মাছটা ভেজে নিতে হবে। তার আগে আমি থোড়টা কেটে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। এবার আমি নারকেলটা কুড়ে নেব, মশলা ভেজে নেব আর চিংড়ি মাছটাও ভেজে নেব। তারপর বাকি প্রসেসটা করে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই নারকেল থেকে কিছুটা অংশ আমি কুড়ে নেব এই হাত কোড়ানি দিয়ে। এরকম মিহি করে কুড়ে নিতে হবে। হাত কোড়ানি দিয়ে নারকেল কোড়া একটু ডিফিকাল্ট, একটু প্রেশার দিয়ে কুড়তে হয়, একটু কষ্ট হয়। এই যে এবার আমি থোড় থেকে এক্সট্রা জল নিংড়ে বার করে দেব। তারপর এই থোড়টা আমি গ্রাইন্ডারে পিষে আনবো। থোড়গুলো যেহেতু একটু শক্ত, শিলপাটাতে বাটা একটু ডিফিকাল্ট, তাই আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে বেটে আনবো। দেখেছেন কত জল বার হচ্ছে? তো এটা আমি গ্রাইন্ডারে পিষে আনছি। এই দেখুন কতটা জল বেরিয়েছে। এক হাত থোড় থেকে এতটা জল বেরিয়েছে, প্রায় দুশো গ্রামের মতো। জলটা আমি ফেলে দেবো। আফটার অল এই রান্নাটা কিন্তু একদম শুকনো করে ফেলতে হবে।
এই দেখুন, একদম মিহি করে থোরটাও বেটে নিয়েছি। এবার গোটা ধনে, জিরে আর শুকনো লঙ্কা কাঠখোলায় ভেজে নেব। গোটা মশলাগুলোকে এবার সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। সুন্দর একটা অ্যারোমা বেরিয়ে আসলে তখন এগুলোকে নামিয়ে নেব। এবার এই মশলাগুলো থেকে সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে, এবার এগুলো নামিয়ে নিতে হবে। এই ভাজা মশলার অ্যারোমাটা শুকেই বোঝা যাচ্ছে রান্নাটা কতটা সুস্বাদু হতে চলেছে। কড়ায় সামান্য পরিমাণ তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। চিংড়ি মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও নামিয়ে নেব। এইবার করে নেব বিশেষ একটা বাটা মশলা। এর জন্য আমি নিয়েছি ওয়ান টেবিল স্পুন কালো সরিষা, ওয়ান টেবিল স্পুন সাদা সরিষা মানে হলুদ সরিষা, ওয়ান টিস্পুন পোস্ত। সামান্য একটু জল দিয়ে এগুলোকে আগে মিহি করে বেটে নেব। এই বাটা মশলাটা তৈরি করা কিন্তু এই রান্নার একটা বেস্ট পার্ট। এগুলো মিহি করে বাটা হলে এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা মশলাগুলো। তবে এই ভেজে রাখা মশলাগুলো অত মিহি করে বাটার দরকার নেই, খাওয়ার সময় মুখের মধ্যে পড়লেই মশলাগুলোর ফ্লেভার ভীষণ ভালো লাগে। এটা বাটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো চার থেকে পাঁচটা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা। রান্না হওয়ার আগে এই মশলাগুলো থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আচ্ছা, এই মশলাগুলো যখন সব বাটা হয়ে যাবে তখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোও বেটে নেব। অসম্ভব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই মশলাগুলোর সঙ্গে যখন চিংড়ি মাছগুলো বাটা হয়ে যাবে, এটা দেখতেই অনেক লোভনীয় লাগবে, আর এটা দিয়েই কিন্তু অনেকটা ভাত খেয়ে নেওয়া যাবে। কথায় কথায় এগুলো একসঙ্গে করে বেটে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় লাগছে। এবার এই রান্নার ফাইনাল স্টেজটা করে নেব, চলুন দেখে নেওয়া যাক। ওই চিংড়ি মাছ ভেজে নেওয়া কড়াইয়ের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে রসুন আর কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দেব। এখানে আমি আমার পছন্দ মতো সাত থেকে আটটা রসুনের কোয়া আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। এরপর এগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা থোড়। তেলটা এখন দেখে অনেক বেশি মনে হচ্ছে, এই রান্নার জন্য এতটুকু তেল অবশ্যই প্রয়োজন, কারণ থোড় কিন্তু অনেক শক্ত জিনিস, একটু বেশি করে তেল না দিলে খেতে ভালো লাগবে না। থোড় এমনই একটা তরকারি যেটাতে তেল অনেকটা বেশি শুষে নেয়।
এইবার দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলাটা। যাদের শরীরে আয়রনের ঘাটতি আছে ডাক্তার তাদের থোর খাওয়ার জন্য রেকমেন্ড করে। যাদের ডায়াবেটিসের প্রবলেম আছে থোর খেলে তাদের ডায়াবেটিস কিন্তু অনেকটা কন্ট্রোলে আসে। এবার দিয়ে দিচ্ছি কুড়ে রাখা নারকেল। আচ্ছা, যখন ডাক্তার কাউকে রেকমেন্ড করবে থোর খাওয়ার জন্য তখন কিন্তু এত বেশি স্পাইসি করে খাওয়া যাবে না। এই সব উপকরণগুলো সুন্দর করে মিশিয়ে নিয়ে কড়াইয়ের গায়ে স্প্যাটিউলা দিয়ে ছড়িয়ে দিতে হবে। এই রান্নাটা কিন্তু অবশ্যই হাই হিটেই করতে হবে যাতে তাড়াতাড়ি রসটা শুকিয়ে যায়। এবার দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এই থোর বাটাটা দশ থেকে পনেরো মিনিট হাই হিটে নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে থোর বাটার রেসিপি। আর এই কড়াইয়ের নিচে লেগে যাওয়া লাল লাল অংশগুলো কড়াই ঠান্ডা হলে খুন্তি দিয়ে কেকে তুলে নিয়ে গরম ভাতে খেতে অনেক ভালো লাগে। এই হয়ে গেল আমার থোড় বাটার রেসিপি। এই ধরনের নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার বলছি বন্ধুরা, যারা চ্যানেলে একদম নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.